Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। আজকের এপিসোডে যিনি ঘটনা পাঠিয়েছেন তিনি তার নাম প্রকাশে অনিচ্ছুক। সরাসরি চলে যাচ্ছি ঘটনায়। আমাদের বাড়িটা কলকাতার উত্তর দিকের এক পুরনো পাড়ায়। প্রায় 100 বছরের পুরনো এই বাড়ি, যেখানে ছোটবেলা থেকেই আমি, সৌম্য, মা আর দিদা থাকতাম। বাবা চাকরির জন্যে বাইরে থাকতেন, বছরে একবার কি দুবার মাত্র আসতেন। দিদা ছিলেন একেবারে পুরনো দিনের মানুষ। তার হাতে যত পুরনো জিনিসের সংগ্রহ ছিল তত আর কারোর কাছে নেই। নকশিকাঁথা, শোভাবাজারের তেলচিত্র, পুরনো মাটির হাঁড়ি, এমনকি পুতুল পর্যন্ত। কিন্তু সেই পুতুলগুলোর মধ্যে একটা পুতুল আমার কখনোই পছন্দ ছিল না। সেটাকে সামনে দেখতে আমি কখনোই স্বচ্ছন্দ বোধ করতাম না। পুতুলটার বর্ণনা যদি একটু দিই, সেটার উচ্চতা প্রায় 1.5 ফুট, মাথায় সিঁদুর পরানো, লাল বেনারসি পরা, আবার মাথায় ঘোমটা, হাতে শাখা পলা, গায়ে যেন জীবন্ত কনের সাজ, মুখে মিহি হাসি, চোখে টানা কালো কাজল। কিন্তু সেই চোখগুলো অদ্ভুত, মনে হয় যেন আমাদের দিকে তাকিয়ে আছে। আমি যে দিকেই তাকাই না কেন মনে হতো যেন সেই পুতুল আমাকেই দেখছে। দিদা একবার বলেছিলেন,
এটা কিন্তু সাধারণ পুতুল নয় রে, এর নাম রাধারানী, তোর ঠাম্মার ঠাকুমা এটাকে এনেছিলেন যশোর থেকে প্রায় 100 কি 120 বছর আগে। তখনও দেশভাগ হয়নি। তখন আমি ছোট ছিলাম, তাই বিশেষ পাত্তাও দিইনি। কিন্তু যত বড় হলাম ততই খেয়াল করতাম এই পুতুলটা ঘরের এক কোণে বসে থেকেও যেন আমাদের সব কাজ লক্ষ্য করছে। রাতের বেলায় বাতাসে পুতুলের শাড়ির ঘের সামান্য দুলে ওঠে, কিন্তু যখন বাতাস থাকে না তখনও একই জিনিস হয়।
আমি তখন কলেজে পড়ি। একদিন রাত 12:30 নাগাদ পড়তে পড়তে হঠাৎ আমার জল পিপাসা পায়। রান্নাঘরে জল আনতে যাচ্ছি, বসার ঘর পেরোতেই দেখলাম পুতুলটা যেখানে সাধারণত থাকে সেখানে নেই। গায়ের সব রক্ত যেন হঠাৎ বরফ হয়ে গেল। এখানে আগে বলিনি, দিদা ছাড়া অন্য কেউ সেই পুতুলটাকে ধরতও না, আর দিদা তো ঘুমিয়ে আছেন। ভয় আর কৌতূহলের মাঝামাঝি অবস্থায় হল ঘরে পা বাড়াতেই দেখলাম পুতুলটা বারান্দার মেঝেতে বসে আছে।
স্বাভাবিকভাবে নয়, সামান্য কাত হয়ে যেন কারো দিকে তাকিয়ে আছে। আমার মাথায় প্রথম প্রশ্ন যেটা আসে সেটা হলো, কে ওকে এখানে নিয়ে এলো? আমি দৌড়ে গিয়ে দিদাকে ডাকলাম। দিদা এসে শুধু পুতুলটাকে তুলে নিয়ে যে জায়গায় থাকে সেখানে রেখে দিলেন, আর কিছু না বলে ঘরের দরজা বন্ধ করে দিলেন। পরদিন জিজ্ঞাসা করলে দিদা শুধু বললেন,
ভালোই করেছিস আমাকে ডেকে, রাতে ওকে একা ফেলে যাসনি, ভালোই করেছিস।
এরপর থেকে মাঝে মাঝে মনে হতে লাগলো পুতুলটার হাত নড়ে, চোখ নড়ে। প্রথমে ভাবতাম আলোর খেলা, কিন্তু অনেকবার খেয়াল করলাম আমি ঘরে ঢুকলে যেন হঠাৎ দৃষ্টি বদলে আমার দিকে তাকায়। রাতে বিছানায় শুয়ে থাকলে পায়ের কাছে চাপ পড়ার মতো অনুভূতি হয়, অথচ কিছুই দেখি না। মাঝে মাঝে হালকা হাসির মতো শব্দ শুনতে পাই, যা কিনা দিদার নয়, মায়েরও নয়, কিন্তু কোনো স্ত্রীলোকের, সেটা আমি নিশ্চিত। এক রাতে ঘুম ভেঙে দেখি আমার ঘরের দরজাটা ফাঁক করা, আর সেই ফাঁক দিয়ে পুতুলটার লাল ঘোমটাটা দেখা যাচ্ছে। সেটা অল্প নড়ছে, অথচ আমি জানি ওই পুতুলটাকে শেষ আমি বসার ঘরে দেখেছিলাম। ধীরে ধীরে দরজার দিকে যেতেই দেখলাম সত্যি পুতুলটা আমার দরজার সামনে বসে আছে। লাল শাড়ি মেঝেতে ছড়িয়ে আছে, আর চোখে এমন দৃষ্টি যেন আমাকে গিলে খেতে আসবে। আমি চিৎকার করে উঠতেই মা দৌড়ে এলেন। আলো জ্বালতেই দেখলাম কোথায় পুতুল, কেউ কোথাও নেই। মা বললেন, স্বপ্ন দেখেছিস হয়তো, কিন্তু সত্যি কি ওটা স্বপ্ন ছিল? এরপর থেকে দিদাকে রোজ দিন আমি খোঁচাতে শুরু করলাম। এই পুতুলের ইতিহাস জানার জন্যে বারবার তাকে বিরক্ত করতে থাকলাম। একদিন দিদাকে অনেক অনুরোধ করাতে তিনি আমাকে বললেন,
আচ্ছা আচ্ছা, বস, বলি তবে। এই ঘটনা আমি তোর ঠাকুমার থেকেই শুনেছিলাম, সে নিশ্চয়ই শুনেছিল তার মায়ের থেকে। এই পুতুলের ইতিহাস জানতে হলে যেটা প্রথম জানতে হবে সেটা হচ্ছে রাধারানী আসলে এক মেয়ের প্রতিচ্ছবি। যশোর থেকে যখন এই পুতুল আনা হয়, সেই পাড়ায় নাকি থাকতো এক ধনী ব্যক্তির মেয়ে। এখানে পাড়ায় বলতে তোর ঠাকুমার ঠাকুমার পাড়ার কথাই বলছি। সেই মেয়ে বিয়ের আগের দিন হঠাৎ হারিয়ে যায়। কয়েকদিন পর ওর মৃতদেহ পাওয়া যায় নদীর ঘাটে, গলাতে গাঁট দেওয়া, হাতে শাখা পলা, বিয়ের সাজে।
এতটুকু শুনে আমি কেঁপে উঠলাম। জিজ্ঞাসা করলাম, তারপর? দিদা আবার বলতে শুরু করলেন,
ওর মা পাগল হয়ে গিয়েছিল। শেষমেশ এক কুমোরের কাছে গিয়ে বললেন, আমার মেয়ের মতো একটা পুতুল বানিয়ে দাও তো, যেন সব সময় আমার কাছে থাকে।
কুমোর নাকি রাতভর কাজ করে এমন এক পুতুল বানালো যে দেখতে একেবারে জীবন্ত, কিন্তু গ্রামের লোক বলতো মেয়েটার আত্মা পুতুলে ভর করেছে। দিদা আবার বলতে শুরু করলেন,
পরে দেশভাগের সময় তোমার ঠাম্মার ঠাকুমা সেই পুতুল নিয়ে চলে আসেন কলকাতায়, কিন্তু তিনি কিভাবে যে পুতুলটা পেলেন সেটা জানা নেই।
দিদা কথা শেষ করতেই আমার চোখটা গেল সেই পুতুলটার দিকে। পুতুলটা একটা তাকে রাখা ছিল, সেটা ঝুপ করে তাক থেকে নিচে বিছানায় এসে পড়ে। জানলা বন্ধ, বাতাস নেই। সেই পুতুলটা যেটা কিনা এত ভারী, সেটা পড়ল কি করে? আমরা দুজনেই চুপ করে তাকিয়ে রইলাম। পরের কয়েক সপ্তাহে ঘটনা আরো ভয়ঙ্কর হয়ে উঠল। এবার দিদা, যিনি কিনা সেই পুতুলটাকে দেখাশোনা করত আর নিজের ঘরেই রেখে দিত, সে আমাকে বলতে লাগলো তিনি নাকি পুতুলটার মুখে লাল কুমকুমের ছোপ দেখতে পান, যেটা কিনা সকালে মিলিয়ে যায়। দিদা এও বলে যে রাতের বেলায় সেই পুতুলটা নাকি সারা বাড়ি দৌড়ে বেড়ায়। একদিন মায়ের গলার হার হঠাৎ উধাও হয়ে যায়। দুদিন পর সেই হারটা পাওয়া যায় ওই পুতুলটার গলায়। একদিন আমি বাড়িতে পুরো একা, আমার মা দিদাকে নিয়ে ডাক্তার দেখাতে গেছে। আমি দিদার ঘরে বসেই বই পড়ছি। হঠাৎ আমি শুনতে পাই খুব মিহি গলায় কেউ আমাকে বলছে,
আমার বরকে দেখেছিস? আমার বরকে?
আমার বুকটা ছ্যাঁত করে ওঠে। চারপাশে কেউ নেই, কিন্তু সেই কণ্ঠস্বর ভেসে আসছে সেই পুতুলটার দিক থেকে। দিদা বাড়ি ফেরার পর আমি তাকে সমস্ত ঘটনা বললাম। এরপর থেকে বেশ কদিন আমি লক্ষ্য করি যে দিদা আমাকে খুব চোখে চোখে রাখছে। যে রাতের কথা এবার এখানে বলবো, সেই রাতে আমি একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। সময়টা কখন জানা নেই, হয়তো মধ্যরাত হবে। হঠাৎ আমার ঘুমটা ভেঙে যায়। আমি দেখি ঘরে হালকা লাল আলো ছড়িয়ে আছে। প্রথমে ভাবলাম নাইট ল্যাম্পের আলো, তারপর ভাবলাম নাইট ল্যাম্পের আলো এত জোরালো হলো কি করে। হঠাৎ একটা ক্ষীণ হাসির শব্দে আমার দৃষ্টি গেল খাটের অন্য প্রান্তে। আমি দেখলাম আমার বিছানার পায়ের কাছে দাঁড়িয়ে আছে এক বাঙালি কনে। লাল বেনারসি, মাথায় ঘোমটা, চোখে কাজল, ঠোঁটে অদ্ভুত হাসি, গলা বেঁকে আছে অস্বাভাবিকভাবে, কেউ যেন তার গলা মোচড় দিয়ে ভেঙে ফেলেছে। হাতে শাখা পলা, আর সেই হাতে সেই কোণে আমার পা ধরে টানছে।
আমি প্রাণপণে পা ছাড়াতে চেষ্টা করছি, কিন্তু কিছুতেই পেরে উঠছি না। ঠিক তখনই দিদা আমার দরজা খুলে ঘরে এসে দাঁড়ায় আর তিনি একটা মন্ত্র পড়তে আরম্ভ করলেন, আর সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা বাতাস আমার ঘর থেকে জানলা দিয়ে বাইরে বেরিয়ে গেল। আমি সেই ছায়ামূর্তিকে আর দেখতে পেলাম না, কিন্তু যেটা দেখতে পেলাম সেটা দেখে আমি প্রচণ্ড অবাক হয়ে যাই। আমার পায়ের কাছে দাঁড়িয়ে আছে সেই পুতুলটা, যার ঘোমটা মুখের থেকে একটু সরে গিয়েছে আর তার শূন্য চোখ দুটো আমার দিকেই চেয়ে রয়েছে। পরদিন ভোরে দিদা তার পরিচিত এক তান্ত্রিক বাবাকে বাড়িতে ডাকলেন। তার সঙ্গে তিনি কি কথা বললেন সেটা শুনতে পাইনি, কিন্তু এটা দেখেছিলাম যে তিনি পুতুলটাকে একটা কাপড়ে মুড়ে লাল সুতোয় বেঁধে সেই তান্ত্রিক বাবাজিকে দিয়ে দেন। তবে দিদাকে জিজ্ঞাসা করার পর তিনি আমাকে বলেছিলেন যে আমার ঘরে তিনি কোনো ছায়ামূর্তি দেখতে পাননি, তবে তিনি পুতুলটাকে অবশ্যই দেখেছিলেন। কেউ যে আমার পা ধরে টানছে সেটাও তিনি দেখতে পাননি, তবে আমি যে ভয় যন্ত্রণায় কাতরাচ্ছি সেটা তিনি দেখতে পেয়েছিলেন। আর দিদা আমার অজানা সেই মন্ত্র জাপ করে সেই অপশক্তিকে তাড়াতে সক্ষম হয়েছিলেন। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম। আমাদের নাম না জানা বন্ধু পাঠিয়েছে এই ঘটনাটা। তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তার সাথেই জানাচ্ছি সকলকে স্বাগত আমাদের প্রেতপক্ষের 334 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের প্রথম ঘটনা তো শুনে নিলাম, আর একটা ছোট্ট ঘটনা থাকবে আমাদের আজকের এপিসোডে। এই দ্বিতীয় ঘটনাটা পাঠিয়েছে বাঘা যতীন থেকে অনির্বাণ রায়। অনির্বাণ আমাদেরকে এই প্রথমবারের জন্যে ঘটনা পাঠাচ্ছে এবং তারই জবানিতে পুরো ঘটনাটা লেখা। তাহলে আর বেশি দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 334 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। আমার নাম অনির্বাণ রায়, পেশায় সরকারি অফিসার। ঘটনাটি ঘটেছিল 2017 সালে, যখন আমি বাঁকুড়ার এক প্রত্যন্ত ব্লকে পোস্টিং পেয়েছিলাম। সন্ধে 6টার পর গ্রামের রাস্তাগুলো ফাঁকা হয়ে যেত, দোকানপাট বন্ধ, শুধু কুকুর আর শেয়ালের ডাক শোনা যেত। গ্রামের নানান লোক নানান রকম ভুতুড়ে ঘটনা শোনাতো, তবে আমি এইসব কুসংস্কারে বিশ্বাস করতাম না। শহুরে শিক্ষিত মানুষ হিসেবে সবকিছুকে যুক্তি দিয়েই ব্যাখ্যা করতাম।
একদিন সন্ধ্যার ঘটনা প্রথমে বলি। সেই দিন সন্ধ্যায় পঞ্চায়েত অফিস থেকে একটা কাজ করে বেরোতে রাত হয়ে গিয়েছিল। সাইকেল নিয়েই ফিরছিলাম। চারিপাশে নিঝুম অন্ধকার, শুধু সাইকেলের ডায়নামোর হেডলাইটের সরু আলোটা রাস্তায় গিয়ে পড়েছে। হঠাৎ রাস্তার পাশের ডান দিকের ঝোপের ভেতর থেকে একটা ডাক ভেসে আসে, থামো থামো বাবা, থামো। আমি সাইকেল থামালাম। ভাবলাম গ্রামের কেউ হয়তো ডাকছে। এদিক ওদিক দেখতে গিয়ে চোখে পড়ল ডাকটা রাস্তার ডান দিক থেকে নয়, রাস্তার বাঁ দিকের একটা তাল গাছের পেছন থেকে আসছে। এরপর আমি শুনতে পেলাম কেউ বলছে, দাঁড়াও, কথা আছে। আমি বললাম, কে কে ডাকছে? কোনো উত্তর এলো না। হাওয়া দিচ্ছিল, তাল পাতার খসখসানি, শুকনো পাতার মড়মড়ানি, আরও নানান রকম শব্দ ভেসে আসছে। বুকের ভেতরটা ধুকপুক করতে লাগলো। আমি সাইকেল চালিয়ে আমার বাসস্থানে ফিরে আসি। পরের দিন সকালে আমি কাজে বেরোই। এখানে বলে রাখি, গ্রামের যে হাসপাতালটা ছিল সেই হাসপাতালের পাশেই ছিল একটা কোয়ার্টার। সেই কোয়ার্টারের এক দিদিমার সাথে আমার বেশ পরিচয় হয়ে গিয়েছিল, যার নাম সরস্বতী। সেখানকার লোক তাকে সরস্বতী বুড়ি বলে ডাকত। একদিন রাস্তায় সেই বুড়ির সাথে দেখা হয়ে যাওয়ায় তিনি আমাকে বললেন,
বাবা, কতদিন আসিস না, মাঝে মধ্যে তো এলে পারিস, ভালো লাগে তোর সাথে কথা বলতে।
সরস্বতী বুড়ি আমার দিদিমার বয়সী। তার কথা শুনে আমার মায়া হলো। এই গ্রামের নানান রকম কুসংস্কারের কথা তিনি আমাকে বলতেন আর আমি হেসে উড়িয়ে দিতাম। কিন্তু সেই দিন বিকেলে আমি সরস্বতী বুড়ির কাছে যখন যাই তার সাথে দেখা করতে, তিনি আমাকে যে কথাটা বললেন সেটা শুনে আমি একটু অবাকই হলাম। তিনি বললেন,
কাজ থেকে বাড়ি ফিরতে তোর রাত হয় আমি জানি। রাস্তা দিয়ে ফেরার সময় কেউ যদি তোকে পেছন থেকে ডাকে, উত্তর দিস না যেন। যদি উত্তর দিস, সেই দিনই হবে তোর কালের দিন। এই গ্রামের বহু লোক গেছে এইভাবে।
অন্যান্য দিনের মতো সেই দিনও আমি তার কথা হেসে উড়িয়ে দিলাম। কিন্তু বুড়ি আমাকে বলল,
সব কথা হাসিতে ওড়াতে নেই বাবা, আমার কথাটা রাখিস।
যে দিনের কথা এবার এখানে বলছি সেই দিনও আমার বাড়ি ফিরতে একটু রাত হয়। ঘুটঘুটে অন্ধকার রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে বাড়ি ফিরছি। সাইকেলের ডায়নামোর আলো আমাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে।
হঠাৎ পেছন থেকে একদম আমার কানের কাছে এসে যেন কেউ বলল, কি হলো? দাঁড়া দাঁড়া বলছি। আমি এমন চমকে গেলাম যে হাত থেকে সাইকেলের হ্যান্ডেলটা আমার ছুটে গেল আর আমি কাত হয়ে মাটিতে ধড়াম করে পড়ে গেলাম। কিন্তু তড়ি ঘড়ি আমি উঠে দাঁড়াই আর পেছনে ঘুরে তাকাই, রাস্তা পুরো ফাঁকা। পড়ে যাওয়াতে রাস্তা থেকে কিছুটা ধুলো উড়েছে। সেই ধুলো আস্তে আস্তে থিতু হতে আমি দেখলাম সেই রাস্তার একেবারে শেষ প্রান্তে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। দূর থেকেই বুঝতে পারলাম সাদা ধুতি পাঞ্জাবি, মাথা নিচু করে সেই ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। হাত দুটো যেন অস্বাভাবিক রকম লম্বা। আমি চিৎকার করেই বললাম, কে কে আপনি? আস্তে আস্তে সেই ছায়ামূর্তি মাথা তুলল। তারপর হঠাৎ তার মাথাটা ধর থেকে খুলে মাটিতে পড়ে যায়। এই দৃশ্য দেখে আমি গলা ফাটিয়ে চিৎকার করে উঠলাম। হাঁটুতে যেন শক্তি নেই, মাটিতে বসে পড়লাম ধপ করে। সেই ছায়ামূর্তি বলে উঠল, আমি ডেকেছিলাম আর তুই তাকিয়েছিস, এখন তোর শরীরই হবে আমার আস্তানা। আমি ভয়ে ভয়ে বললাম, কে কে তুমি, কি চাও? সে বলল, আমার নাম ভবানী। বছর 50 আগে এই রাস্তা দিয়েই আমি বাড়ি ফিরছিলাম। ডাকাতেরা পথ আটকে আমার মাথা কেটে নিয়ে চলে গিয়েছিল আর লাশ ফেলে দিয়েছিল এই রাস্তায়। তারপর থেকেই আমি এই রাস্তায় ঘুরে বেড়াই। কেউ আমার ডাকে সাড়া দেয় না, তবে তুই দিয়েছিস। যারাই আমার ডাকে সাড়া দেবে আমার সঙ্গেই থেকে যাবে। আমি কোনো রকমে সাইকেল নিয়ে দৌড় লাগালাম, কিন্তু বাড়িতে পৌঁছাবার আগেই আমি কোথাও একটা হোঁচট খেয়ে ধড়াম করে পড়ে যাই আর চোখের সামনে নেমে আসে অন্ধকার। আমি অজ্ঞান হয়ে যাচ্ছিলাম, কিন্তু একটা কণ্ঠস্বর আমার কানে আসতে থাকে, ডাকের উত্তর যখন দিয়েছিস তুই আমার, তুই আমার। পরের দিন যখন চোখ খুললাম, নিজেকে খুঁজে পেলাম হাসপাতালের বেডে, মুখে অক্সিজেন মাস্ক। আমার সহকর্মী বিক্রম বলল, তুই কাল রাতের বেলায় কোথায় গিয়েছিলি? রাস্তার ধারে অচেতন অবস্থায় পড়েছিলি। ডাক্তার বলছে শরীরে কোনো আঘাত নেই, কিন্তু সারা গায়ে কিরকম কালশিটের দাগ। কি হয়েছিল বল? আমি কি যে বলবো তাকে বুঝতে পারিনি। উত্তর দিয়েছিলাম, জানি না কি হয়েছিল আমার সাথে। রাতের বেলায় হাসপাতালের বেডে শুয়ে বাইরের জানলা থেকে যখন গাছের পাতাগুলোকে দুলতে দেখতাম, মনে হতো সেই ধরহীন অতৃপ্ত প্রেতাত্মাটি নড়াচড়া করছে।
হাসপাতাল থেকে ছুটি হয়ে যাওয়ার পর আমি সরস্বতী বুড়ির সাথে দেখা করে তাকে সমস্ত ঘটনা খুলে বলেছিলাম। তিনি আমাকে একটা রাম কবচ দিয়েছিলেন আর বলেছিলেন,
তুই তো আমার ছেলের মতো, তোর কি কখনো ক্ষতি চাইবো বল? তাই তো বলেছিলাম, রাতে কেউ যতই ডাকুক, রাতে বাড়ি ফেরার সময় অন্ধকার গ্রামের রাস্তায় পেছন থেকে তোকে যেই ডাকুক না কেন তাকাবি তো নাই, আর সাড়াও দিবি না। সেই অন্ধকার থেকে যে ডাক ভেসে আসে সেই ইহ জগতের নয়, অন্য জগতের ডাক। সেই ডাকে সাড়া দিলে আর কেউ ফিরে আসে না।
pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত সেকেন্ড ঘটনাটা শুনলাম। আজকের দুটো ঘটনাই কিন্তু দারুণ লেগেছে আমার। বেশ একটা স্পাইন চিলিং ব্যাপার ছিল দুটো ঘটনাতেই। তোমরা কি বলো, তোমাদের কোন ঘটনাটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু দুটো ঘটনাই বেশ ভালো লেগেছে। প্রথম ঘটনাটা নর্থ কলকাতার একটা বাড়িতে ভৌতিক পুতুলের ঘটনা আমার বেশ ভালো লেগেছে। আর সেকেন্ড ঘটনাটা তো গ্রাম বাংলার ঘটনা, আর গ্রাম বাংলার ঘটনা তো সবসময়ই আমাদের ভালো লাগে। দারুণ দারুণ ঘটনা। তাহলে ঘটনা তো শেষ, চলে যাব একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে টুম্পা দাস, রূপা বালা, মঙ্গল মুখার্জি লিখেছে, আরে রাজদা তুমি সবার নাম নাও আর আমার নামটা প্রত্যেকটা কমেন্টে নাও না কেন? এই তো তোমার নাম নিলাম। Thank you Mangal Mukherjee comment করার জন্যে। কমেন্ট করেছে পায়েলস ওয়ার্ল্ড। টোটন চক্রবর্তী লিখেছে, হায় রাজদা, চলে এলাম তোমার ঈশ্বর প্রদত্ত কণ্ঠে pretpokkho শুনতে। বাইরে টিপটিপ বৃষ্টি পড়ছে, তোমার এই ঘটনা জাস্ট জমে গেল। ভালো থেকো রাজদা, এইভাবেই এগিয়ে চলো। তুমি প্লিজ আমার নামটায় হাই বলো, আমার নাম Toton Chakraborty. Hi Toton, thank you জানাচ্ছি তোমাকে কমেন্ট করার জন্যে। কমেন্ট করেছে সুবর্ণা চক্রবর্তী, লিখেছে, হাই রাজদা, রান্না করতে করতে তোমার গড গিফটেড ভয়েসে ঘটনা শুনছি। সত্যি কথা বলতে pretpokkho না শুনলে মনে হয় যেন কি যেন সম্পূর্ণ হয়নি। ভালো থেকো রাজদা, লটস অফ লাভ pretpokkho, যুগ যুগ জিও। আমার নামটা একবার তোমার মধুর কণ্ঠে হাই সুবর্ণা বলো প্লিজ। হাই সুবর্ণা, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। কমেন্ট করেছে নন্দিতা পাল, সোনালি, শর্মিষ্ঠা চ্যাটার্জি, অনির্বাণ বিশ্বাস লিখেছে, দাদা আমার নামটা বলো। Anirban Biswas, I love you দাদা। হ্যালো অনির্বাণ। কমেন্ট করেছে সুব্রত সিনহা, চুমকি ঘোষ আর সানি সর্দার। এই সবকটা কমেন্টই এসছে অতৃপ্ত প্রেতাত্মারা কি মৃত প্রিয়জনের কণ্ঠস্বর নকল করে ডেকে ভর করতে পারে, প্রেতপক্ষের 332 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.